আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো মহিলাদের দুটো ক্যান্সার রোগ, বুঝছেন না, খুব গুরুত্বপূর্ণ। কি মহিলাদের দুটো ক্যান্সার রোগ, তার একটা হলো ব্রেস্ট ক্যান্সার, আরেকটা হলো জরায়ুর ক্যান্সার, বুঝলেন না? তো একটা কথা মনে রাখবেন, এই ব্রেস্ট ক্যান্সার মানে সরাসরি হয় না সাধারণত, আর জরায়ুরও সরাসরি হয় না। আগে হয় এখানে টিউমার, এই টিউমারটা ফেটে পরে যায় ক্যান্সার হয়। তো যা হোক, আমার মূল আলোচনায় আসি, সেটা হলো এই যে যে ব্রেস্ট ক্যান্সার, এই ব্রেস্ট ক্যান্সারে অনেক ভোগেন আমাদের দেশের মহিলারা। ওই অনেক চিকিৎসা করেন, চিকিৎসা করতে করতে নিঃস্ব হয়ে যান, চেন্নাই যান, অনেকেই ব্রেস্টটা কেটে ফেলে দেয়, তারপরও মরার হার অনেক, বুঝছেন না? আরেকটা কি, জরায়ুতে জরায়ুতে টিউমার হয়, সিস্ট হয়, তারপরে এক সময় ক্যান্সার হয়ে যায়, জরায়ু বিকৃত হয়ে যায়, ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এমনকি বেরিয়ে যায়, বুঝছেন না? বা বেরোবে বেরোবে ভাব এইরকম করতে থাকে এবং জরায়ু কেটে ফেলে দেয়। তা আমার কথা হলো, এবং এই জরায়ুর ক্যান্সার রোগে অনেক মহিলা মারাও যায়। তা আমার কথা হলো, এই যে যে দুটা অঙ্গ হানি হয় এবং মহিলাদের মৃত্যুর হার অনেক বেশি, এবং এই রোগ হইলে মনে করে আর বাঁচবে না, বুঝছেন না? এলোপ্যাথিকের দুয়ারেই ঘুরতে থাকে। এলোপ্যাথিকের দোষ আমি দিতেছি না, আমি দোষ দেবো কেন? কিন্তু বাড়ির কাছে যে হোমিওপ্যাথিকে অতি সহজ চিকিৎসায় দুইটা জটিল রোগের, মহিলা মা বোনদের এই দুইটা জটিল রোগের যে এত সহজ চিকিৎসা, কিন্তু হোমিওপ্যাথিকে কেউ আসে না, খুব কম আসে, এবং খুবই পারফেক্ট, খুবই সহজ চিকিৎসা, খুব অল্প ব্যয়ে, অল্প সময়ে এবং বিনা ঝুঁকিতে, বিনা কষ্টে অতি সহজ আরোগ্য হয়। সেই জিনিসটি জানানো দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। তো যা হোক, যাদের ব্রেস্টে প্রথমে হয় টিউমার, বুঝলেন না, পরে হয় ক্যান্সার। তো টিউমারই হোক আর ক্যান্সার, ক্যান্সারের পর্যায়ে যাক, সমস্যা নাই। আপনার প্রথমে একটা ওষুধ, সেটা হলো কোনিয়াম, দ্বিতীয়ত এটার পরে সরিনাম, এই দুইটা ওষুধ ব্যবহার করলে ওই এই স্তনে মহিলাদের দুধে কোনো টিউমার ওয়ার থাকে না, আর যদি ক্যান্সার হয়েও যায় ক্যান্সারও থাকে না, একের সম্পূর্ণ সেরে যায়। আরেকটা হলো জরায়ু, এই জরায়ুতেও প্রথমে হয় টিউমার বা সিস্ট বা ইত্যাদি ইত্যাদি হইয়া পরে ঘা হয়, ব্যথা হয় এবং ক্যান্সার হয়, বুঝছেন না? এখানেও মাত্র দুইটা ওষুধের কথা বলবো। এই দুইটা ওষুধ হলো জার্মানি, আগে যে বললাম ওগুলো জার্মানি, এই যে এখনও বলবো এই জরায়ুর দুইটা জার্মানির ওষুধ। একটা হলো অরামিউর ন্যাট্রোনেটাম। কি? অরামিউর ন্যাট্রোনেটাম। এই ওষুধটা হলো জার্মানি প্যাটেন্ট করা একটা ঔষধ। এই ছোট ছোট গুলি গুলি বড়ি বড়ি থাকে অনেকগুলো, ওই আপনার চারটা বড়ি সকালে, চারটা বড়ি বিকালে, এইভাবে খাইতে হয়, তিন মাস কোর্স। আর সাথে সাথে ফ্র্যাক্সিনাস আমেরিকানা ওষুধটার নাম, ফ্র্যাক্সিনাস আমেরিকানা ওষুধটার নাম। আবার কেউ কেউ মনে করেন না যে আমেরিকা বলতেছে কেন, সেই রাষ্ট্র যে আমেরিকা, মহাদেশ আমেরিকা, এটা না। ওষুধটার নাম ফ্র্যাক্সিনাস আমেরিকানা। এটা হলো একটা মাদার তরল ঔষধ। সামান্য পানি দিয়ে সকালে দশ ফোঁটা, বিকালে দশ ফোঁটা, এই দুইটা ওষুধ এই দুইটা নিয়মে খেয়ে যাবেন, দেখবেন যে অল্প দিনের মধ্যেই জরায়ুতে টিউমার, সিস্ট, বাঁকা, বক্র, ঘা, ক্যান্সার যা মনে লয় তাই হোক, সম্পূর্ণরূপে আরোগ্য হবেই হবে ইনশাল্লাহ। কাজে আসুন আমরা হোমিওর আশ্রয়ে এসে মা বোনদের যে ব্রেস্টের টিউমার উপর ক্যান্সার আর জরায়ুর টিউমার, সিস্ট, ক্যান্সার সহ যে কোনো রোগী হোক, আমরা আরোগ্য লাভ করি এই হোমিওপ্যাথিকের মাধ্যমে। তো বন্ধুগণ, আজকাল নয়, আবার দেখা হোক সেই কামনা এখানকার মতো বিদায়।